এই তুই তো শুয়েছিলি, তুই তো আমাদের কাছে থাকবি না বলে ওইখানে ওই দুয়ারের সামনে শুয়েছিলি। এই কি এখন চেয়ারে উঠতে হবে?
এখন চেয়ার টেবিলে ভাত খাবে।
উনি এখন চেয়ার টেবিলে ডিনার করবে কি?
এই তুতুন খেয়ে নিচ্ছ?
হ্যাঁ, সব তুতুম খেয়ে নাও মা, তুতুম খেয়ে নাও। আমার নাইটিতে কি আছে?
গোয়েন্দাগিরি করছে।
হ্যাঁ, আমি কাউকে নেইনি, আমি তোকে ছাড়া কারোর গায়ে হাত দেই না।
তা মা কই?
আমার মার খাওয়ার শখ নেই।
এই মা কই? তোমার ঠোঙা নিয়ে কিন্তু ছিঁড়ে দেবে, নিয়ে বাবা ছিঁড়ে দেবে।
হ্যাঁ, এক তোজোর বাবা ঠোঙা বানাচ্ছে একদিকে আর তোজোর পিছনে লাগছে। এক্ষুনি মার খাওয়ার জন্য আর ঠোঙাগুলো নতুন করার জন্য তুমি রেডি হও। আমি সরে যাই।
তোজো কাম কাম, তোজো কাম কাম, মা কাম।
বেবি ফায়রা ফায়রা। এই আমার মা কাম কাম বলেছে, আমি চলে যাই মার কাছে। আমার মা কাম কাম বলেছে, হ্যাঁ ডেকেছে, চলে এসেছি।
সোনা তোজো সোনা, আমার সোনা তো। কি করছে দেখো, মা হয়ে গেছে দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও গুড়গুড়ি গুড়গুড়ি।
বাবা এই যে তোজো,
কি
মা চলে গেল কেন? ছাদে যাবে।
এই আবার ছাদে কি?
এই খুব ছাদে যাওয়ার মন হয়েছে
দেখ দেখ দেখ,
তোজো, ছাদে যাবি না কিন্তু। দেখো তুমি হাসছো, দেখছে।
এ মা, দেখ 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 দেখ, কি দেখ দেখ।
বাবাই কালকে কিন্তু সকালবেলা উঠেই ঘুরতে যেতে হবে, কালকে না গেলে কিন্তু সবকটা এপাং ওপাং ঝপাং। কালকে বারাসাত যেতেই হবে। তা বলে এই না যে তুমি এখন থেকে সেজে গুজে রেডি হয়ে থাকবে। এনে এনে বস, এই যে তো যায়। মাসি কই?
শুয়ে পড়লো।
তুই শুয়ে বললি খাবি না তো? কিরে খাবি না তো?
কুচবিহারে ভোট হয়েছে?
খাবি না তো?
বাবা
টিপটা পরে তো পুরো চম্পা লাগছে তোমায়। এই সর, তোর ফ্যানের সামনে আমি দাঁড়িয়ে পড়লাম। এই দেখ, কি হাওয়া, কি ভালো নাক দেখছে। তোজোবাবু ডিনার করবে বলে বসে রয়েছে, ঠিক আছে? ঘুরছে ফিরছে, ঘর থেকে আসছে, মাকে দেখছে, আবার চলে যাচ্ছে। যে এরা আমাকে খেতে তো দিচ্ছে না। বাবাই খেতে দিচ্ছে না, এই যে দিচ্ছে না, মা দিচ্ছে না। ওরে বাবা রে, মা তুই দিচ্ছিস না কেন? একটু হাত দাও, হ্যাঁ তাহলে তাড়াতাড়ি দেবে না খাবার। আবার দাও, দাও হাত দাও, হাত চাও, হাত চাও।
যাবো কেন? মা বোঝে তো, সব বোঝে, মা কথা বোঝে,
ওরে বাবা, আরেকবার, আরেকবার, আমার আরেকবার বলো
আমার মা সব বোঝে, সব। দাও। গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা, ছানা বাচ্চা, ছানা।
সোনা। তাহলে ডিনার করে নাও তুমি, চলো ডিনার করে নাও, আমি যাই, টাটা।